এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমন একটা পরিস্থিতি দেশের অবস্থা হয়েছে, এই চার মাস আগে বাংলাদেশের যত স্টুডেন্ট ছিল, সাধারণ স্টুডেন্ট যারা দল টল করতো না, যারা ওই যাদের বলা হয় না আপনারা তুত্তালিক করতো না, তারা ছাড়া বাংলাদেশের যত স্টুডেন্ট ছিল, সেটা হোক জামাত, শিবির, বিএনপি, সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার বিদায় করার জন্য যুদ্ধ করছে বা স্বাধীন করার জন্য যুদ্ধ করছে। বাট এখনকার পরিস্থিতিটা দেখছেন, এই কলেজের স্টুডেন্ট ওই কলেজকে মারা মারতেছে, এই কলেজের স্টুডেন্ট ওই কলেজে মারতেছে। আসলে এখানে ঝামেলাটা বাঁধাইতেছে কারা? এখানে কিন্তু সাধারণ স্টুডেন্টকে প্রভাবিত করা হইতেছে, উস্কানি দেওয়া হইতেছে। যেমন বুটেক্স আর পলিটেকনিক্যালের ব্যাপারটা দেখেন, বুটেক্সে বলা হয়েছে ওরা যায় তিন চারজন ঢুকছে, ঢুইকা বলছে আমরা ছাত্র দল করি, আর ওইদিকে খবর দিছে, পলিটেকনিক্যাল খবর দিছে ওদের ওইখানে ছাত্রলীগ ঢুকছে। যেহেতু ওরা যাইয়া ঢোকার চেষ্টা করছে ওই জায়গায়, তখন ওদের বাধা দেওয়া হয়েছে, না আমাদের ক্যাম্পাসে ঢোকা যাবে না, আমাদের হলে ঢোকা যাবে না, আমাদের ব্যাপার আমরা দেখতে পাবো। কারণ ওরা তো ছাত্র দল ঢুকছে, ছাত্র দলরে বের করে দিতেছে, আর ওদের খবর দিছে ছাত্রলীগ ওই ক্যাম্পাসে ঢুকছে, দুই গ্রুপের কিন্তু লাগে গেছে মারামারি। অথচ কিন্তু ব্যাপারটা কিন্তু ওরকম না, ব্যাপারটা কিন্তু অন্যরকম। ছাত্র দল ঢুকছে, তাদেরকে বের করে দেওয়া হইতেছে, আর এই পাশে খবর দিচ্ছে ছাত্রলীগ ঢুকছে, ওদেরকে ধরো যাইয়া। তার মানে ওরা আশ্রয় দিছে, যেহেতু বের করতে দিতেছে না। ঝামেলাগুলো তো এইভাবেই বাজাইতেছে। এদিকে রিক্সাওয়ালাদের মাঝখানে ম্যাক্সিমাম ছাত্র লীগের পোলাপাইন যারা পোস্টেড, তারা যাইয়া ওখানে ইন্টারভিউ দিতেছে, সাংবাদিকদের ডাইকাই না। কি যে শুরু করছে, মানে দেশের মানুষ একটু শান্তিতে থাকবে সেইটা এই তুত্তা লীগের সহ্য হইতেছে না। সারাদিন পর যখন বাসায় যাই, বাসায় যাইয়া শুনি, মানে যখনই ইউটিউবে ঢুকি পিসির সামনে বৈশা, তখন দেখি যে দশটা মারামারির ঘটনা ঘটে গেছে। এইগুলো কি ভাই, এইভাবে চললে কি? এদিকে আবার কালকে আর এক ঘটনা ঘটছে, মজার ঘটনা। সেটা হচ্ছে এলাকা থেকে মানুষজন নিয়ে আসছে, লোন দেবে, এক লাখ থেকে এক কোটি টাকা লোন দেবে, তাও আবার বিনা সুদে। ডক্টর ইউনূস নাকি লোন দিবে, তার জন্য সবাইরে নিয়ে আসছে। চিন্তা করেন কি পরিমাণ মানুষের এখনো মূর্খ। তার মধ্যে আবার শিক্ষিত মানুষজন আছে, তারা ব্যবসা করে অলরেডি, ব্যবসা করে অলরেডি, ব্যবসা বড় করবে, লোন নিতে আসছে বিনা সুদে, তাও যদি যেহেতু তার ব্যবসা আছে, আবার জামানত নিবে না, কোনো জামানত ছাড়া লোন নিবে, তাহলে ব্যবসাটা বড় করতে পারবে। যদি ওখানে দশ লাখ টাকা লোন নিতে পারে, লস কিসের? পরে দিলে দিবে, না দিলে না দিবে, লুইটা পুইটা খাইলো।
এই হচ্ছে মানুষের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা। এরা কি যে হবে এই দেশটার আমি বুঝি না, কোথায় গিয়ে পরিস্থিতি ঠেকবে। মানে সারাদিন পর যখন বাসায় যাই, বিদেশের সুন্দর সুন্দর নিউজ শুনবো তা রাইখা এখন শুনি খালি সারাদিন ঝামেলার নিউজ। যেমন এই জুলাই আগস্টে শুনছি, তেমন এখন আবার সারাদিন কি জানি ঘটলো, একটা টেনশন থাকে, কি জানি ঘটলো, কোন জায়গায় যেন ঝামেলায় পড়লাম, বাসায় যাইতে পারবো কিনা, বের হইয়া অফিসে যাইতে পারবো কিনা, এরকম একটা টেনশন থাকে সবসময়। রাস্তার মাঝখানে কেন যাই দেখি রাস্তা বন্ধ। যাই হোক, এই সব বন্ধ করেন আপনারা যারা এই তুত্তালিক বন্ধ করেন, ছাড়েন। অনেক জ্বালাইছেন, সতেরো বছর যাবৎ জ্বালাইছেন মানুষে, এসব প্রতিহিংসা ছাড়েন। আপনাদের আপাতত আর কোনোদিন দেশে আসতে পারবে না, বয়স তো সত্তর প্লাস হয়েছে, আর কতদিন বাঁচবে? আর ওই যে আপনাদের জয় আছে, জয় ভাইয়া, সে তো মাতাল, তাকে দিয়ে দেশ চালানো সম্ভব না। পুতলা দিদি আইসা পুতুল খেলবে আবার আমাদের নিয়ে, সেটা বাঙালি কখনোই হতে দেবে না। পুতুল খেলা আর চলবে না এই বাংলায়। ছয় সুন্দর ভিউ দেখতে দেখতে জ্যামের মধ্যে আর কথা না বলি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।